একদিকে মেসির নেতৃত্বে আর্জেন্টিনার ষোলতম কোপা আমেরিকা জেতার হাতছানি, অন্যদিকে তেইশ বছর পর দ্বিতীয় কোপা শিরোপা জিততে মরিয়া লরেঞ্জোর কলম্বিয়া। ছন্দে থাকা কলম্বিয়া অপরাজিত রেকর্ড আরও জোরদার করতে প্রস্তুত। সোমবার পনেরো জুলাই মায়ামির হার্ড রক স্টেডিয়ামে টানা দ্বিতীয় কোপা আমেরিকার মুকুটের লড়াইয়ে নামবেন সাঁইত্রিশ বছর বয়সী লিওনেল মেসি। কলম্বিয়ার জয়রথ যেন থামছেই না। কোপা সেমিফাইনালে উরুগুয়েকে হারিয়ে অতীত রেকর্ড পেছনে ফেলেছেন লরেঞ্জোর দল। উনিশশো বিরানব্বই চুরানব্বই সালে দীর্ঘ সাতাশ ম্যাচ না হারার রেকর্ডকে টপকে এখন তারা আঠাশ ম্যাচে অপরাজিত। তুমুল ফর্মে থাকা আত্মবিশ্বাসী লস কাপেতোরাস ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে থামিয়ে দ্বিতীয় শিরোপা গড়ে তোলার স্বপ্ন বুনছে। সর্বশেষ দুই হাজার বাইশ সালে বিশ্বকাপে বাছাই পর্বে হারের স্বাদ পেয়েছিল রদ্রিগেজরা। ওই ম্যাচের বিপক্ষ দল ছিল এই আর্জেন্টিনাই। লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে আর্জেন্টিনা ম্যাচটি জিতে যায়। দু হাজার চব্বিশ সালে এশীয় এই টুর্নামেন্টের শীর্ষে চার গোলদাতার তালিকায় রয়েছেন এই ইন্টার মিলান ফরওয়ার্ড। কোপা আমেরিকার শেষবার কলম্বিয়া এবং আর্জেন্টিনা মুখোমুখি হয়েছিল দু হাজার একুশ সালের সেমিফাইনালে। এক এক গোলে সমতা থাকা ম্যাচটি টাইব্রেকারে জিতে যায় আর্জেন্টিনা।